আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের মাদ্রাসার খেলাটি, এই লাঠি খেলা, তো সেই খেলাটি দেখাবো। তো আপনারা সাথেই থাকবেন। আজকের গুড নিউজ দিলাম, তো সেই গুড নিউজ হলো আপনার আপনারা সকলে এই খেলাটি উপভোগ করবেন। সুধী দর্শক, আজকের খেলাটি দেখেন, আজকের খেলাটির প্র্যাকটিস দেওয়া হচ্ছে, মাত্র তিনজন আছে। এটারে বলে লাঠি খেলা। তো লাঠি খেলাটি কেমন আপনারা উপভোগ করেন। তো আজকে মরিচা মধ্যপাড়া মাদ্রাসার মাদ্রাসার ছাত্রছাত্রীরা তো এই খেলাটি হচ্ছে, তো সম্পূর্ণ আপনাদের খেলাটি দেখাবো কেমন। একজন চলে গেছে, খুবই সুন্দর,
একটু ফাঁকে দাঁড়ান, একটু ফাঁকে চালু না দিলে পরে
তো খুবই সুন্দরভাবে বাঁশি দেওয়ার সাথে সাথে ধরছে। ফার্স্ট ফার্স্ট একজনই হয়েছে। তো মাশাআল্লাহ আপনারা খেলাটি উপভোগ করতেছেন। মরিচা টিভি এই পেজ এবং ইউটিউব চ্যানেল। আজকের আপনাদের গুড নিউজ দেওয়া হলো লাঠি খেলার কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ খেলাটি কিন্তু উপভোগ করতেছেন মরিচা টিভি এই পেজের থেকেই। তো এখন আরেকটি খেলা হবে, তো সেই সাথেই থাকেন। তো সেই সাথে একটি মুরব্বী দেখেন কিভাবে লাঠি খেলা দেখাচ্ছে, কত সুন্দর করে আরামসে। তো আপনারা খেলাটি দেখতেছেন মরিচা টিভি এই পেজ থেকে, দেখেন কত সুন্দর করে লাঠি ঘুরাচ্ছে। তো মুরব্বী কিন্তু আসলে দীর্ঘ টাইম খেলাটি দেখালো। সামনে থাকুন, এই খেলাটি দিবেন আপনার নাকি? হ্যাঁ, এখন যে খেলাইতেছে এই খেলার নাম কি? লাঠি খেলা, লাঠি আবারই।
লাঠি বাড়ি, লাঠি বাড়ি
হ্যাঁ, আচ্ছা,
না ধরেন, না ধরেন, আবার ধরেন, আবার রেডি। এরপর আলে না দিয়ে যান না, এ কাছাকাছি হয়ে গেছে। এই আদনান একটু এদিকে ধরেন, কাছাকাছি হয়ে গেছে। আর কাজ করে ফালাই থুয়ে যান যাবো না। এবার লাঠির থেকে কেউ ছাইরা ই করবে না।
এ ওই যে ওরা দুইবার দুইবার হইলো।
উড়ে গেল ওকে।
হ্যাঁ।
এই এই যে শেষ।
পরে নাই, পরে নাই, এখনো পর্যন্ত একটা পড়ে গেছে। তার মানে তিনজনই চালাক চতুর আছে মাশাআল্লাহ, একটা পড়ে গেছে। শুধু দর্শক, আজকে আপনাদের দুটি খেলা দেখালাম দুই শ্রেণীর। তো দুই শ্রেণীর ছাত্রদের খেলাটি কেমন হলো, তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তো বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের খেলাটি।